আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। admission candidate ছোটো বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। তোমরা দেখতে পাচ্ছ এখানে কিছু শব্দ দেওয়া আছে, তোমরা চিনতে পারতেছো না শব্দগুলা। এগুলো হচ্ছে মাসি পিসি গল্পের কি শব্দ, এবং এই শব্দগুলোর উৎস অর্থাৎ কোন ভাষা থেকে নেওয়া হয়েছে এই উৎসটা এখানে দেওয়া আছে। এবং আমাদের এই পরীক্ষার মধ্যে দু একটা প্রশ্ন এখান থেকে চলেও আসে, বিশেষ করে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কিন্তু আসেই এরকম একটা প্রশ্ন দুইটা আসে। তাহলে আমি কিভাবে মনে রাখতাম এই জিনিসগুলো, ওগুলো আমি তোমাদেরকে একটু ব্যাখ্যা করার চেষ্টা করব। এগুলো কিছু নিয়ম বা ছন্দ আমি বলবো না, কিন্তু আজ আমার অভিজ্ঞতা ওটা আমি শেয়ার করার চেষ্টা করব। যে তোমরা যদি আমার এই বাই সিরিয়াল বা প্লেলিস্টের ভিডিওগুলো দেখো, তোমরা অবশ্যই বুঝতে পারো আমি কিভাবে বর্ণনা করতেছি। তাহলে আমি আগে বলছিলাম যেগুলো ফার্সি শব্দ আছে, এই ফার্সি শব্দের কিন্তু কি থাকে, লাস্টে দা থাকে, গা থাকে, গার, দার, আব, খাব, রোজ ইত্যাদি কিন্তু কিছু কি থাকে লাস্টে চেনার মতো উপায় থাকে। আর যেগুলো আরবি শব্দ আছে, আরবি শব্দ শেষে রস্যইকার থাকে বা দীর্ঘইকার থাকে বা সরা থাকে, এটা কিন্তু আমি বলছিলাম। আর যেগুলো বাংলা বা সংস্কৃত শব্দ আছে, এটা অনেক ক্ষেত্রে অনেক শব্দ কি দেয়, একটা নেগেটিভ সেন্স কি করে, নেগেটিভ সেন্স তারা বহন করে। তাহলে আমরা একটা একটা শব্দ দেখার চেষ্টা করি। প্রথমে ফার্সি শব্দগুলো দেখি, যেমন দারোগা একটা ফার্সি শব্দ, এখানে লাস্টে কি আছে, গা আছে, দা গা, আমি বলছিলাম দা গা, তাহলে দারোগা একটা ফার্সি শব্দ। ঠিক সেরকম গার, রোজগার একটা ফার্সি শব্দ, রোজগার একটা ফার্সি শব্দ। এবার আরেকটা পেয়াদা, লাস্টে কি আছে, দা আছে, তাহলে পেয়াদা একটা ফার্সি শব্দ। তারপর আর মিল পাচ্ছি কিনা দেখি, এখানে আর মিল পাচ্ছি না। তাহলে এমনিতে অন্য শব্দগুলো দেখিনি, ফার্সি অন্য শব্দগুলো, যেমন আইন, আইন একটা হচ্ছে ফার্সি শব্দ। তারপর হচ্ছে জখম, জখম একটা ফার্সি শব্দ। ঠিক সেরকম মুফত, মুফত অর্থ হচ্ছে মাগনা, এটা একটা ফার্সি শব্দ। জবরদস্ত, এই দস্ত থাকলে কিন্তু একটা কি ফার্সি শব্দ, দস্ত অর্থ হচ্ছে হাত, জবরদস্তি অর্থ হচ্ছে একদম জোর করে কিছু করা আর কি, তাহলে জবরদস্ত অর্থ ফার্সি। তাহলে এই ফার্সি শব্দগুলো আমরা মোটামুটি জেনে গেলাম, তোমরা মনে রাখার চেষ্টা করবা আর কি, এগুলো হচ্ছে কোনো গদবাঁধা নিয়ম না। তারপর হচ্ছে যে শব্দ শেষে রস্বইকার থাকবে সেগুলো আরবি। তাহলে আমরা কয়েকটা আরবি শব্দ দেখার চেষ্টা করি। যেমন দেখো বাকি, লাস্টে রস্বইকার আছে কিনা, বাকি একটা আরবি শব্দই, বাকি হচ্ছে একটা আরবি শব্দ। ঠিক সেরকম সিকি, লাস্টে রস্বইকার আছে কিনা, সিকি, সিকি অর্থ হচ্ছে এক টাকা চার ভাগের এক ভাগ, তাহলে এটাও কিন্তু একটা আরবি শব্দ। মামলা, মামলার মধ্যে কি আছে, সরা আছে এখানে লাস্টে, লাস্টে সরা আছে কিনা, এটা কিন্তু বাংলা সরা। মামলা, এটাকে মুআমালা, তোমরা যারা আরবি জানো তোমরা মুআমালা এভাবে মনে রাখবা। তাহলে এটা একটা আরবি শব্দ। তারপর আরেকটা শব্দ নগদ, নগদ এটাকে আরবিতে বলে নকদুন, নকদুন অর্থ হচ্ছে আরবি। তোমরা যারা কিন্তু আরবি উর্দু এগুলো জানো তাদের জন্য এগুলো সবচেয়ে সহজ হয়। এবার অন্যান্য শব্দগুলো আমরা দেখে নিই, যেমন কাহিল, এটা মনে রাখি দেবা। কাহিল অর্থ হচ্ছে মানে একটা নাজুক একটা অবস্থা আর কি, এটাও হচ্ছে আরবি শব্দ। ঠিক সেরকম খাতির, এটাও আরবি শব্দ। আরেকটা শব্দ আছে খাস, খাস আর কি, এটা হচ্ছে আরবি শব্দ। এবার আরো কিছু শব্দ দেখি আমরা আস্তে আস্তে। চা, চা এটা চীনা শব্দ, এটা কে না জানে, চা হচ্ছে চীনা শব্দ। তারপর গামলা, এটা হচ্ছে পর্তুগিজ শব্দ। মতলব আরবি শব্দ। পাগড়ি, পাগড়ি শিখরা কি পরে, পাগড়ি পরে না, তাহলে ওখান থেকে সেন্সটা মনে রাখার চেষ্টা করবা, এটা হচ্ছে হিন্দি শব্দ। বর্ষা হিন্দি শব্দ। আমি একটা ভিডিওতে বলছিলাম কি অনন্ত জলিলের বউ বর্ষা হিন্দি ফিল্মে কাজ করতে চাচ্ছে, তাহলে বর্ষা কি একটা হিন্দি শব্দ। ঠিক সেরকম গাদা, গাদা অর্থ হচ্ছে স্তূপ আর কি, এটাও একটা হিন্দি শব্দ। হুগলা কিন্তু আবার দেশি শব্দ, হুগলা কি দেশি শব্দ। এবার আরো কয়েকটা আর দুইটা শব্দ দেখাই তোমাদেরকে। এই যে সুমত্ত, সুমত্ত শুরুতে কি আছে? দন্তস আছে। সংস্কৃত শুরুতেও দন্তস আছে, তাহলে সুমত্ত হচ্ছে একটা সংস্কৃত শব্দ। ঠিক সেরকম সূর্য শুরুতে কি আছে? দন্তস আছে, এটাও একটা সংস্কৃত শব্দ। গেরস্থ দন্তস আছে এখানে, এটাও একটা সংস্কৃত শব্দ। এবার বলছিলাম নেগেটিভ অর্থ দিলে তখন দেশি শব্দ হয়, যেমন দেখো বাউতা, এটা কিন্তু একটা দেশি শব্দ। ঠিক সেরকম আরেকটা শব্দ আছে পশলা, এটা কিন্তু সংস্কৃত শব্দ। তারপর চাটুকার দেশি শব্দ, বোঝা গেছে? যেগুলো একটু নেগেটিভ সেন্স দিচ্ছে আমরা কিন্তু সেগুলোকে কিসের মধ্যে পাচ্ছি? দেশি শব্দ বা সংস্কৃত শব্দের মধ্যে পাচ্ছি। আশা করি তোমরা এই বিষয়গুলো আত্মস্থ করার চেষ্টা করবো। আমি যেভাবে বলছি দা, গা, গার, দার, আপ, খাপ, রুজ, না, এগুলো থাকলে ফার্সি হবে। রস্যই বা দীর্ঘ থাকলে কি হবে? আরবি শব্দ হবে। এগুলো তোমরা যখন শব্দ দেখবা মিলানোর চেষ্টা করবা, যদি মিলে ভালো, না মিললে তুমি মুখস্থ করে মনে রাখার চেষ্টা করবা। আশা করি তোমরা এই ভিডিওটা হেল্পফুল পেয়েছো। যদি হেল্পফুল পাও অবশ্যই তোমার বন্ধুদেরকে জানাবে। Thank you.